এই চলে যাচ্ছে,
এই দেখো, এই দেখো চলে যাচ্ছে। এটা কি বেরোয়া? ধরো। আর এখানে কত চিংড়ি মাছ হচ্ছে দেখো, তো বড়টা দেখো। এই আস্তে আস্তে।
ভালো হয়েছে, যা হয় হবে, দেখা যাক।
এই দেখো বাকিটাকে ফেলে দিল কিন্তু এইভাবে। প্রচুর কিন্তু লীল হয়েছিল। এই দেখো কাঁড়ি লীল। নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের জানাই স্বাগত। আমি এখন আমার একটা কাকুর বাড়িতে রয়েছি। আমি আর ওই কাকু মিলে যাবো আজকের বাকি বসাতে। চলো বাকি কোথায় কি বসাবো সব কাকুর কাছ থেকে জেনে নিই। কাকু, আমরা কোথায় বাকিটা বসাবো?
ওই লয়নজলিতে মাটি বসাবো। লয়নজলি আছে আমাদের ওখানে, লয়নজলিতে বাকি বসাবো। ওটা আমাদের মেদিনীপুরের ভাষায় বলা হয় চ্যাংখালি।
চ্যাংখালি।
হ্যাঁ, আমরা হচ্ছে সুন্দরবনে আছি অনেক দিন থেকে, তো সুন্দরবনে ভাষায় বলা হয় চ্যাংখালি। চ্যাংখালিতে বাকি বসাবো। প্লাস মেদিনীপুরের ভাষা থেকে আমরা জেনেছি। সেক্ষেত্রে চলো দেখি বাকিটা বসাই,
চলো ওই বাকিটা বসাই সবকিছু আপনাদের সবাইকে।
কিভাবে বসাতে হয়। তো তোমাদের ওখানে বাকি কি বসেছে আগে?
আমাদের বাকি হ্যাঁ বসেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমাদের এখানে একটু জাস্ট আলাদা মতন হয়, আপনাদের দেখাবো, চলুন।
চলো দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা গোটা কাদা হয়ে গেছে, কেন এখন বর্ষাকাল যেহেতু, আর একটু আগেই বর্ষাটা থেমেছে। দেখো সব কিন্তু মাঠে ঘাট একদম কিন্তু পুরো জলে বুঝি।
এই দেখ আমাদের বাড়ির তাল গাছ কতগুলো, এই তাল গাছের সামনে থাকলে আবার ভয় লাগে, কারণ হচ্ছে এই তাল যখন তখন আবার পড়ে যায়, যার জন্য আমার প্রচুর ভয় লাগে। আমি
এই দেখো, এই হচ্ছে কিন্তু তাল গাছ। এই তাল কিন্তু যখন তখন পড়ে যায়।
যখন তখন মনে ও জানিয়ে পড়বে নাকি এরকমই পড়ে যায় যখন, যার জন্য আমরা হচ্ছে ভয়ে এখানে থাকি না, ছুটে ফেলে আসি। ওই বাড়ির রাস্তা কি করব, যেতে হবে, মজবুরি আছে আমাদের এই যাওয়ার।
কাকু এটা কি?
এটা হচ্ছে আমাদের এখানে সেলু। ওই খরট মৌসুমে হচ্ছে আমরা কি করি না চাষবাস করি, চাষবাসেই তো আমাদের জীবিকা, ওই চাষবাস করি। খরাটে হচ্ছে কি হয়, এই সব জমিনগুলো যে আছে আমাদের, এগুলো খেতি বলা হয়, জমিন বলা হয়, সেইভাবেই আমরা এগুলোতে চাষ করি। চাষ যেমন হচ্ছে ধান, ধানের বহু রকমের আছে, ওই রকম নিয়ে আমরা ধানের বীজ নিয়ে ধান করি। যেমন এখন হয়েছে দেখুন হাঁস, যে
কাকু ওইগুলোকে কি কি বলে?
এগুলো ব্যান বলা হয়, এগুলোকে ব্যান বলা হয় কারণ হচ্ছে ধান ছড়িয়ে ব্যান করা হয়েছে। ওই ব্যানগুলো যখন রোয়া হবে আপনাদেরকেও আমরা ওটা দেখাবো।
মানে ফার্স্টে ধান ছড়িয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলা, এটাকে বলা হয় তলা।
ও
এই যে আমাদের এটা ক্যালফাস,
এ দেখো, এইটা কিন্তু হচ্ছে ক্যালভার্ট।
এই ক্যালভার্ট দিয়ে জল যাওয়া হয়, জল যায়, জল যায় মানে আমি বুঝাতে চাচ্ছি যে এত বর্ষা হয়েছে, এই বর্ষার জন্য রোয়ার প্রচুর ক্ষতি হতে পারে। রোয়া ওই যে আমরা যে বীজ ধানটা ফেলেছি ওই বীজ ধানটার ক্ষতি হতে পারে, যার জন্য বেশি পরিমাণে যে জলটা থাকে সেই জলটাকে আমরা এ করতে বার করে দিই, জলটাকে বার করে দিলে ভালো হয়।
এ দেখো, এই ক্যালভার্ট দিয়ে কিন্তু জল বার করে, আর এই ক্যালভার্টের উপর দিয়ে রাস্তা হয়েছে।
আমার এই হাতে এগুলো দেখেছিস তো, এগুলো হচ্ছে যন্ত্রপাতি, এই বাকি বসাবো, এই বাকির যন্ত্রপাতি।
এগুলো কি? কাকু কিন্তু হাতে সব বাকি বসানোর যন্ত্রপাতি নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, কি করবো, করতে তো হবে, মাছ তো ধরতে হবে, মাছ না ধরলে খাবো কি?
কাকু মাছ পড়ে?
হ্যাঁ অবশ্যই, কালকে সকালে দেখাবো তোকে মাছ পড়ে কিনা, কালকে সকালে আমি দেখাবো।
চলো আমরা কিন্তু চলে এসেছি যেখানে বাকিটা বসাবো। কাকু ওইটা বাকি তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের বাকি।
ওই হচ্ছে আমাদের বাকি,
এ অতি পরিমাণে জল হয়েছিল, যার জন্য আমার যে বাকিটা, ওই বাকিটার হচ্ছে যে জালগুলো দিয়ে আমরা মাছটা ঘিরে রাখার চেষ্টা করি, বা ওই ঘিরে মাছটা বাকির মধ্যে ঢোকে, ওটা কি হয় না এই জাল দিয়েই ঘেরা হয়। সেই কারণে এই জালটা আমাদের অতি বর্ষার কারণে জালটাকে টানে, জলের যে টান থাকে, টানে হচ্ছে ইয়ে হয়ে গেছে।
ওই টানে গুটে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই জল দেখেছো, জলের টান আছে দেখেছো?
এই দেখো, এই হচ্ছে কিন্তু জাল, এই জালটা কিন্তু জলের কিন্তু এখনো টান আছে। দেখো ওইটা কোনখান দিয়ে যাচ্ছে দেখো। আর এই হচ্ছে কিন্তু ওই জাল, ওই জাল কিন্তু এখানে খুলে গেছে জলের টানে। চলো বাকিটাকে নিয়ে আসছি এই পারে।
বাকি তার আগে একটা কাজ করতে হবে, এই কাজগুলো মাস্ট করতে হবে, এটাকে ছিলতে হবে সুন্দর করে, ছিলিয়ে
এগুলো কি কি করবে, কি করবে?
ওই যে জালটা আমার জলে টানে চলে গেছে, ওই জলের টানার জন্য এগুলোকে ছিলতে হবে। ছিলে হচ্ছে ওই জালের গুঁড়িতে ঢুকাতে হবে, ঢুকালে কি হবে, সে কারণে খুব সুন্দর মাছটা আবদ্ধ হবে বা আমার বাকিতে ঢুকবে, বুঝতে পেরেছো?
ও হুম, দেখো কাকু কিন্তু এখন লেগে পড়েছে ঠিক করতে।
দেখ, এই দেখ, আমাদের এখানে এতভাবে জল হয়েছিল, যার জন্য আমার বাকি জালগুলো সুদা ইয়ে হয়ে গেছে। সেক্ষেত্রে আর কি করবো, আর আমাকে কষ্ট করে পরিষ্কার করতে হবে, কারণ মাছ তো ধরতেই হবে, মাছ না ধরলে কি করে চলবে। সেক্ষেত্রে আমি এই বাকির জালগুলো পরিষ্কার করছি। আর এই বাকির জালে প্রচুরভাবে শ্যাওলা পড়ে গেছে, এই শ্যাওলাগুলো সুন্দর করে সাফ করতে হবে, না হলে জল পাস করবে না। আর যে আমরা ধান দিয়েছি রোয়ার জন্য, ওগুলো ডুবে যাবে, সবার ডুবে যাবে, তখন সকল লোক এসে প্রবলেম করবে আমার উপরে। সেক্ষেত্রে আমরা কি করি, এই বাকির জালগুলো পরিষ্কার করি। পরিষ্কার করলে জলটা ভালোভাবে বেরিয়ে যায় আর মাছটা এইখানে আবদ্ধ হয়ে যায়।
এটাকে ভালো করে তুলতে হবে। আর নিচে আমার এখানে যেগুলো ওই কেপিগুলো ছিঁড়েছিলাম না, ওই কেপিগুলো দেওয়া আছে, যার জন্য তো এটা এত টান।
হুম হুম, দেওয়া আছে
কি কারণে টান? কেপি ঢালা আছে এর মধ্যে, তোকে দেখাবো। এই দেখ, এই কারণে এখানে দেখ, এইটা বলা হয় আমাদের এখানে মগর বলা হয়, মগর।
মকর।
হ্যাঁ, এটা আর একটা কাজে লাগে।
ঠিক আছে।
এটা আমাদের এইখানে যে গরু ফরু গাই ফাই ওকে মাঠে নিয়ে যাই, মাঠে নিয়ে গিয়ে আমাদের ওখানে বাঁধতে হয়। সেক্ষেত্রে ওই যে গরুর যে খুঁটা হয়, খুঁটা বলা হয় আমাদের, খুঁটা এভাবেই মারা হয়, এভাবে মারা হয়। সেটা হচ্ছে গরুর খুঁটা না, এটা হচ্ছে বাকির ইয়ে করা হচ্ছে, সেটা বুঝতে পেরেছিস তো?
হুম হুম। এই দেখো, এই জালের সাইডে কিন্তু এইভাবে শ্যাওলাগুলো বসে যায়, আর এগুলোকেই ছাড়াচ্ছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করছে। এই হচ্ছে সেই শ্যাওলা।
পরিষ্কার ফরিষ্কার করে দিলে।
কত কিছু এসে জড়ে যায়,
হ্যাঁ, তো ঝাঁঝি টাইপের এগুলো ঝাঁঝিগুলো, এগুলো জড়ে যায়, এই খড় কুটো সব সব জড়ে যায় না।
যার কারণে জল যেতে পারে না।
এগুলো পরিষ্কার করি,
এগুলোকে কবে করে পরিষ্কার করো না প্রত্যেকদিন
প্রত্যেকদিন এসে পরিষ্কার করতে হয় এগুলো, প্রত্যেকদিন এসে পরিষ্কার করলে প্রত্যেকদিন।
বাকি বসানোর টাইমে?
আর সুন্দরবনে মাছের প্রচুর প্রচুর মাছ আছে আমাদের আর কি, প্রচুর সুন্দরবনে মাছ প্রচুর আছে। এটাকে পরিষ্কার করে লাগাতে হবে।
এটা কিন্তু হয়ে গেছে। আর এটাকে পরিষ্কার করেছে, তারপর দেখো একটুক্ষণ আগেই পরিষ্কার করেছে, তারপর দেখো এগুলো সব ঝাঁঝি কিন্তু আবার এসে কাঁড়ি হয়ে যাচ্ছে এখানে। আর দেখো সব ঠিক করার পর এর যে খাঁজটা এখন দেখো, তখন একদম লোল ছিল, এখন খাঁজটা দেখো।
ওই আমাদের মগরটা যে আছে, ওই মগরের কাজ খাঁজ দেওয়া, ঠিক আছে? খাঁজ দেওয়া মানে ওটা দিয়ে মারতে তো খাঁজ হলো। আর এটা হচ্ছে বাঁকির পিছন ধার, বাঁকি যে বসাবো তার পিছন ধার।
আর এটা সামনের ধার।
হ্যাঁ, ওই দিক দিয়ে মাছ ঢুকবে।
চলো দেখাবো বাকির কোন দিক দিয়ে মাছ ঢোকে।
শোন, এই জলে কিন্তু প্রচুর যোগ আছে, সাপ আছে, সাপ একটু সাবধানে দাঁড়া, কারণ শুধুমাত্র দেখলাম দেখবে বলে তুমি জলেই নেমে গেছো, সেক্ষেত্রে একটু সাবধানে দাঁড়াবে, কারণ যোগ আছে, রক্ত চুষে খেয়ে নিতে পারে, সেটা যেন মাথায় থাকে।
আর এখানে কিন্তু সাপ আছে বলছে, আর জোক এগুলো কিন্তু প্রচুর আছে। সুন্দরবন মানেই তো তোমরা জানো, যেখানে সব মানে সাপ জন্তু সব কিছুই আছে।
এই যে দেখ, তখন যে এ হয়েছিল এটা আবার এইখানে পুঁতলাম। আর সেই তুমি যে,
কেন তুমি অনেকটা ছোট করে পুঁতে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, তাই আবার করতে হচ্ছে, এত খাটনির কাজটা দুবারা করতে হচ্ছে। সেক্ষেত্রে একটু সুন্দর।
জলের পরিমাণটা মনে হয় প্রচুর আছে, কেননা বাকি পুরো ডুবে গেছে।
হ্যাঁ, বর্ষা হয়েছিল এত পরিমাণে,
এখন বর্ষা হচ্ছে।
যার জন্য জলটা বেশি বেড়ে গেছে। যাই হোক, এইভাবে আমরা বাকি বসাই, আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে গাঁট না মারলে কিন্তু খুলে যাবে, ঠিক আছে?
দেখো বাকি কিন্তু এখন বসানো হয়ে গেছে। আবার মানে জলের স্রোত আছে, যার কারণে কিন্তু লীল জমে যাচ্ছে আরো।
এইগুলো দেখেছো? এইগুলো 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 প্রচুর লি পড়ে গেছে, যার জন্য এ হলো।
মানে বসানোর সাথে সাথে এরকম লীল বসে যাচ্ছে, তার মানে
হ্যাঁ, সকালে কি হবে দেখা যাবে,
সকালে কি হবে সব কিছু আপনাদের দেখাবো।
থাকবে যখন দেখাবো।
দেখো বাকি কিন্তু এখন প্রায় বসানো কমপ্লিট,
এই যে এগুলো এগুলো পিছনে দিতে হয়, না হলে মাছ চলে যাবে। সকালে যখন আসবো তখন দেখা যাবে যে মাছ নেই, তখন কি হবে,
মানে বাকি বসে আছে মাছ নাই।
মাছ নেই। এই জানো, এগুলো দিয়ে দিচ্ছি, আরো কিছু দেবো তখন, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। এই দেখুন, এই ঘাসগুলো দিলে কি হয়, মাছগুলো ওদিক দিয়ে যাবে না। সেক্ষেত্রে আমি সুন্দর করে চেষ্টা করি যেন আমার মাছগুলো না বাড়িয়ে যায়। বাড়িয়ে গেলে তখন আর এত কষ্টের ফল বিফলে চলে যাবে,
তখন দেখবো যে সকালে মানে বাকি আছে মাছ নাই।
মাছ নেই। এইভাবেই তো অনেকদিন হয়েছে, সেদিন হয়েছিল এইভাবে। বাকি বসানো আছে, পাশ দিয়ে এত টান পড়েছে, মাছই নেই, চলে গেছে সব মাছ। কষ্ট সব, মানে তার আগের দিন যে কষ্টটা পেয়েছি বসানোর, আর এসে যখন দেখি না মাছ নেই, সেক্ষেত্রে আরো বেশি মনে প্রচুর কষ্ট লেগেছে। আর লাস্ট কাজটা আমাকে করতে হবে, কাজটা হচ্ছে আমি যে ওই জালগুলো খেঁচেছিলাম ওর তলায় যে এগুলো দিতে হবে, ওই ধরো কেঁপিগুলো দিতে হবে, কেঁপিগুলো দেবো। আর এই যে ধারটা একটু পরিষ্কার করে মাছ যদি না চলে যায় এটা দিয়ে, যার জন্য এগুলো দিচ্ছি। সেক্ষেত্রে ওই বাকির যে কেঁপিগুলো ওগুলো লাগবে এখানে দিতে।
উঠে গেছে নাকি দেখছি, না যদি উঠে খুব সুন্দর, উঠেনি সুন্দর। আমার কেপিগুলো যে কেটেছিলাম, আমার কেপিগুলো মনে হয় মাপতে হবে না, দেখলাম আর কি, পা দিয়ে দেখে নিচ্ছে, ও বোঝা যায় যে জাল উঠেছে কি না।
সব মানে পা দিলে বোঝা যায়।
হ্যাঁ, এই কারণে এই লিল এখন থেকে
প্রচুর সমস্যা করছে এই লিলগুলো কিন্তু।
হলে আর কি করব, করতে তো হবে। সেক্ষেত্রে জলের বাধা আসবে, পাড়ার লোকেরও বাধা আসবে। কারণ পাড়ার লোকের বাধা এই কারণে আসবে যে লিল চেপে জল যাচ্ছে না, যার জন্য জল কাটছে না, যার জন্য এসে আমাকে বলবে, বললেও সবাই বসিয়েছে ওইভাবে, ওদিকে বসিয়েছে, যার জন্য আমি বসিয়েছি।
এখানে কিন্তু কাকু একা না, আরও কিন্তু পরপর বাকি বসানো আছে, আর ওই দিকটাও কিন্তু বসানো হয়েছে, আসার সময় দেখেছিলাম।
হ্যাঁ, ওদিকেও বসানো আছে। সেক্ষেত্রে আমি এইভাবে সুন্দর করে এই পা দিয়ে দেখে নিলাম, বাকির এটা সাইডগুলোও দেখে নিতে হবে আমাকে। এই সাইডগুলো, এই সাইডে একটু ফাঁকা হয়ে গেছে। যেমন আমি এই যে জালটা দিয়ে রেখেছি, এই যে এখানে আমার একটা নেটের জাল দেওয়া আছে, মাছ না যেন যায়।
এই হচ্ছে কিন্তু সেই নেটের জাল, সাইডে সাইডে দেওয়া আছে,
আর যতটা চেষ্টা করব যেন মাছটা আমার বাকিতেই ঢোকানোর চেষ্টা করব, কারণ এত কষ্ট করে বসিয়েছি, আমি তো চেষ্টা করব মাছটা ঢোকানোর। তাই সেই কারণে আমি হচ্ছে চেষ্টা করছি বেঁধে ফেঁধে রাখা, টানে চলে গেলে আবার সমস্যা হয়ে যাবে, বাকি কোথায় চলে যাবে, সেক্ষেত্রে বেঁধে রেখেছি। এইভাবে বাকি বসাই। এখন থেকে দেখো, আমি তখনও ছাড়িয়ে দিয়ে গেছিলাম, আবার হয়ে গেছে। কি এখানে থাকতে হবে নাকি, বসে থাকতে হবে নাকি, যেভাবে ইয়ে হচ্ছে।
লিলগুলো জমা হচ্ছে।
হ্যাঁ, কিছু করার নেই, করতে হবে। পরিষ্কার দেখে নেবো একটু, জাস্ট সন্ধ্যা হলে তার আগে একটু দেখে নেব লিল ফিল পড়েছে কিনা। 2-3 দিন থেকে মাছ পাইনি, এত বর্ষা হয়েছিল, যার কারণে আমরা বসাতে পারিনি এই বাঁকি। ওদিকে বসিয়েছিল, সেক্ষেত্রে আমার বাড়িতেও বলেছিল যে বাকিটা বসাও, আমি বসাইনি এই কারণে যে পাড়ার লোক এসে কিছু বলে যদি, তার সেই কারণে আমি বসাইনি। আমি তো বসিয়েছি, ওদিকে বসিয়েছে, যার জন্য বসিয়েছি, কিছু সমস্যা নেই। তুমি সকালে দেখতে পাবে যে কি কি মাছ পড়েছে।
কি কি মাছ পড়েছে।
ঠিক আছে, চলো।
চলো বাকি বসানো এখন কিন্তু কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
আর ওই কেপিগুলো দেওয়া হলো না, তাহলে
হ্যাঁ, কেপিগুলো আমি এইখানে রাখবো গুঁজে, কারণ কোনোদিন তো লাগবে, যার জন্য।
পরে পরে কাজে আসবে।
হ্যাঁ, এই কেপিগুলো এই জায়গায় গুঁজে রাখবো জলে লোকে।
কেন যেই কেপিগুলো দেওয়া ছিল আগে সেগুলো এখন ঠিক আছে, এখন
হ্যাঁ, বর্তমানে ওগুলো ঠিক আছে না, একটু।
ওগুলো কিছু হয়নি।
4 Hours later.
তো আমরা বলেছিলাম যে আমরা সব সকালে বাকিটা তুলবো, কিন্তু এখন কিছু কারণের মানে প্রবলেমের জন্যে আমরা এই বিকালে বাকিটা তুলবো। আর কারণটা হলো, এ দেখো এখানে জাল ছিঁড়ে গেছে, এত জলের টান, দেখো জলের টানটা দেখো, আর পুরো সাইডে সাইডে ময়লা জমা হয়ে গেছে।
এখানে খুলে আমি তুলছি বাকিটা, পুরো শেষ হয়ে গেছে। এত কষ্ট করে যে করেছিলাম পুরো বিফলে চলে গেছে কষ্টটা। এত কষ্ট করে যে বাকিটা বসিয়েছিলাম, বাকিটা বসানো কষ্টটা সব বিফলে চলে গেছে। সকালে তুলে তুলে মাছ দেখাবো বলেছিলাম আপনাদেরকে,
সকালে তুললে একটু মাছ পড়তো
হ্যাঁ মাছ তো পড়তো, সেক্ষেত্রে আপনাদেরকে সকালে দেখাতে পারলাম না,
কেন জলের টানটা দেখো, এই দেখো দাঁড়িয়ে আছে এখান দিয়ে, জলের টানটা দেখো।
এত টান, যার জন্য বাকি আমাকে তুলে দিতে হচ্ছে। আর এই যে ড্রেনটা এসছে আমাদের, এই ড্রেনটার মধ্যে প্রচুর শ্যাওলা জমে গেছে, লীল বলা হয় আমাদের কথায়, লীল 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 বলা হয়। কিন্তু এই শ্যাওলা আপনারা বলেন হয়তো শ্যাওলা, বাট আমরা হচ্ছে বলি লীল। এত লীল চেপে গেছে।
আর এই যে ড্রেনটা, এটা কিন্তু গ্রামের অনেক অলিগলি দিকে এসে একদম এই নদীতে চলে গেছে, এই পাশ দিয়ে হয়ে নদীতে গেছে। এটা শুধু এখানে ড্রেন না, এটা অনেক দূর থেকে কিন্তু এই ড্রেনটা এসেছে।
হ্যাঁ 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 ঠিক বলছি, কিন্তু এখানেও বাঁধ জমে গেছে। আমি বাকিটা কিভাবে সাইডে নিয়ে যাব সেটাও একটা ভাবার বিষয়।
আর বাকিটা দেখো কত শ্যাওলা পড়েছে দেখো।
ভেঙে যাবে, আর ভেঙে গেলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে।
বাবন ভাই ধরো, সাইডে তুলতে হবে।
কিছু মাছ ফাছ কিছু নেই, শুধু শ্যাওলা।
মাছ কি আছে? মাছ আছে, মাছ ওই তো ছোট ছোট মাছ আছে।
আছে, মাছ নেই, সাপ আছে। সাপ আছে?
সাপ আছে
হ্যাঁ হ্যাঁ, সাপ না বাড়ুয়া। এধারে
ওই পারে নিয়ে যাবে, দাঁড়াও আমি ওই পার থেকে যাই,
এবারে ছাড়া কোনো রাস্তা নেই।
চলো ওই পারে যাই। এই দেখো আমি কিন্তু এখন ওই পারে ছিলাম, এই পারে এসেছি, আর বাকিটাকে এই পারে তুলেছে।
মশা নাকি এইবারে তুলেছে, কিন্তু এখানে এত পরিমাণ শ্যাওলা শ্যাওলা হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে।
এই দেখো লীলটা দেখো, বাবন ভাই ধরো,
আর তার সাথে সাথে আমাকে মশাও কাটছে। সন্ধে হয়ে গেছে।
এখন সন্ধ্যার টাইম।
খুব বেশি
সাপ না বেরোটা যে ঢুকেছিল বেরিয়ে পড়ছে?
না বেড়েও আছে, আর
ওই না না, ওই তো আছে, ওই লিলের সাথে আছে। কত লিল জমা হয়েছে দেখো।
যার জন্য আমাকে তুলে দিতে হচ্ছে। আর মাছও হয়েছিল একটা, ওই এই চলে যাচ্ছে।
এই দেখো, এই দেখো চলে যাচ্ছে। এটা কি বেরোয়া? ধরো।
আর মাছ বলে
এই ছোট ছোট চিংড়ি মাছ হয়েছিল।
তো এই মাছ ছিল।
হ্যাঁ, এই যে এই ছোট ছোট মাছ,
আর
এই লিলের ভিতরে মাছ আছে।
মাছ কোথায় পড়ে গেছে রে?
এই একটা মাছ আছে বাগদা টাইপের।
এই যে
এই বড় একটা বাগদা পড়েছে,
এ বাগদা, একে বলা হয় টাইগার,
টাইগার চিংড়ি।
টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি। এনে এই যে টাইগার চিংড়ি এনে।
ভালো করে ধরি। এই দেখো, এটা কিন্তু টাইগার চিংড়ি। মাছ হতো, আমরা যদি সকাল তৈরি ওয়েট করতাম মাছ হতো, কিন্তু জাল পুরো কিন্তু জাল ছিঁড়ে গেছে ওই পারে। দেখো,
হ্যাঁ, সেই জালটা ছিঁড়ে গেছে। সেই জালটা ছিঁড়ে যাওয়ার জন্য হচ্ছে
তোমাদেরকে দেখিয়েছি আমরা যখন বাকিটা বসাচ্ছিলাম সব কিন্তু জাল ভালোভাবে আর এড়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমরা যখন এসে দেখি সব পুরো জাল কিন্তু ওই পারে জাল ছিঁড়ে গেছে।
চিংড়ি মাছ দেখ কত বড়,
আর এখানে কত চিংড়ি মাছ হচ্ছে দেখো।
তো বড়টা দেখো।
এগুলো হয়েছে,
এই আস্তে আস্তে
আহ,
বেশ কটা হয়েছে নাকি?
বেশ কটা হয়েছে, আরো আছে ওই পারে। ওই তো, ওই তো, আর ওই একটা, ওই একটা তুলো, ওই একটা।
এই দেখো, আরো হয়তো লিলের ভেতরে আছে।
এই দেখো, আরো হয়তো লিলের ভেতরে আছে। এই পড়ে আছে, পড়ে আছে, সবগুলোকে ধরো।
কি পরিমাণ লীল আছে।
দেখো প্রচুর কিন্তু লিল হয়েছিল। এই দেখো কাঁড়ি লিল। দেখো এই কটাই কিন্তু গুনে গুনে ফিরে এই কটাই মাছ পড়েছে। আর যদি সকাল তৈরি ওয়েট করতাম আমরা, তাহলে কিন্তু আরো মাছ পড়তো। আরো একটা তো দেখালাম যে বেড়োটা চলে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই জালটা ছেড়ে যাওয়ার কারণে আর লিল এত পরিমাণে জমা হয়ে গেছে, তার কারণে কিন্তু আমাদের বাকিটা তুলতে হয়।